সম্পূর্ণ ফ্রিতে একটা ভার্চুয়াল Mastercard এবং এর সাথে একটা ভার্চুয়াল ভিসা কার্ড কিভাবে পাবেন সেটার ফুল প্রসেস আমি আজকের এই ভিডিওটাতে দেখাবো। এই কার্ডগুলো পেতে হলে আপনার শুধুমাত্র NID কার্ডের প্রয়োজন হবে। NID card দিয়ে ভেরিফাই করার সাথে সাথে আপনি এই মাস্টার কার্ডটা পেয়ে যাবেন। তার 1 থেকে 1.5 ঘন্টা পর আপনার এই ভিসা কার্ডটা অ্যাক্টিভ হবে। তো এদিকে আছে ফিজিক্যাল কার্ড, এটার জন্য $50 প্রয়োজন হবে, তো এটা আমাদের দরকার নাই। এখান থেকে আমি এই কার্ডগুলার বেনিফিটগুলো আপনাকে দেখিয়ে দিই। তো এগুলো আপনি ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করতে পারবেন। এখানে এই কার্ডের ফিগুলো তারা দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে দেখে নিন। তো এগুলো আপনি Apple Pay, Google Pay, WeChat Pay, Alipay এইসব জায়গায় ইউজ করতে পারবেন এবং এখান থেকে ভিসা কার্ডটাকেও আপনি এইসব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে ফ্রি কার্ডগুলো কিন্তু বাংলাদেশ থেকে ব্যান হয়ে যাচ্ছে। তো এর কারণ হচ্ছে আমরা ফ্রিতে কার্ড নিই, কার্ড নেওয়ার পর বিভিন্ন ধরনের ফ্রি ট্রায়ালে এই কার্ডগুলোকে অ্যাড করি। তো আপনারা যারা ফ্রি ট্রায়ালে অ্যাড করবেন তারা কি করবেন, ট্রায়াল শেষ হওয়ার আগে কার্ডগুলোকে ক্যান্সেল করে দিবেন, মানে আপনার যে সাবস্ক্রিপশনটা আছে ওটা ক্যান্সেল করে দিবেন। যদি ক্যান্সেল না করেন সেক্ষেত্রে পেমেন্টের জন্য ওই কার্ডের উপর ফোর্স করা হয়। তো কার্ডের মধ্যে তো ডলার নেই, তো সেক্ষেত্রে কি হয়, ওই পেমেন্টটা হয় না, পেমেন্টটা ডিক্লাইন হয়। তো এর ফলে কিন্তু তারা কি করে, কার্ডগুলোকে অফ করে দেয়। যেহেতু বাংলাদেশ থেকে এটা বেশি করা হয় সেই কারণে তারা বাংলাদেশ থেকে এটাকে একেবারে ব্যান করে দেয়। যেরকম ভাবে পে কার্ড একেবারে ব্যান করে দিছে, আরো বিভিন্ন ধরনের কার্ড আছে যেগুলো আগে ফ্রি ছিল কিন্তু এখন ওই কার্ডগুলা ডলার দিয়ে নিতে হয়। তো কার্ডগুলো ব্যবহার আপনারা একটু সাবধান হবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই কার্ডগুলো নেওয়ার জন্য সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ধরুন একটা পেজ চলে আসবে। তো এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে গেট স্টার্টেড এটাতে ক্লিক করে দিবেন। তো যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটাতে অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে, কারণ হোয়াটসঅ্যাপে কোডগুলো আসবে। তো আপনি নাম্বারটা দেওয়ার পর এখান থেকে গেট স্টার্টেড এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকমভাবে আসবে। আসার পর আপনি এখান থেকে প্লে স্টোরে ক্লিক করে প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি PEXX এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি কি করবেন, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনি কান্ট্রিটা দিবেন বাংলাদেশ। কান্ট্রি দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা আবার দিবেন। দেওয়ার পর এখান থেকে তীর চিহ্নটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপে একটা ভেরিফিকেশন কোড আসবে। এই যে কোডটা চলে এসেছে, তো এই কোডটা এখানে দিয়ে দিবেন।
তো দেওয়ার পর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ইমেলটা দেওয়ার পর এখান থেকে আবার এই যে তীর চিহ্ন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, তো ওই কোডটা এখানে দিতে হবে। তো এই কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নোটিফিকেশনের জন্য পারমিশন চাচ্ছে, তো এটাকে অ্যালাউ করে দিই। এরপর হচ্ছে ক্রিয়েট your passcode, এখানে একটা পাসকোড দিবেন বা একটা পিন দিবেন। তো আমি পিন দিয়ে দিলাম। এরপর হচ্ছে কনফার্ম your passcode, এখানে আবার দিবেন পিনটা। এরপর এখান থেকে আপনি স্টার্ট ভেরিফিকেশন এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি অল কান্ট্রি এক্সেপ্ট USA এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে দিবেন। তো এরপর এখানে আসবে verify your identity, it will only take 2 minutes, মানে 2 মিনিটের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে আমাদেরকে প্রোফাইল ডিটেল দিতে হবে, আইডেন্টিটি ডকুমেন্ট দিতে হবে, এরপরে সেলফি দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে প্রোফাইল ডিটেলস দিতে হবে। তো আপনার NID card অনুযায়ী এখানে ফার্স্ট নেম দিবেন, এরপর এখানে লাস্ট নেম দিবেন, এরপর এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এরপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারটা এখানে অটোমেটিক চলে আসবে। এরপর হচ্ছে ইমেল, এখানে আপনার ইমেলটা অটোমেটিক চলে আসবে, যদি না আসে তাহলে ইমেলটা এখানে আবার দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস লাইন 1, তো এখানে আপনার NID কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ওইটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস লাইন 2, এখানে স্টার চিহ্ন নাই, এটা আপনি না দিলেও পারেন, আর যদি দিতে চান তাহলে আপনার অ্যাড্রেসের যদি এখানে অ্যাড্রেস লাইন 1-এ যদি না ধরে তাহলে বাকি অংশ আপনি অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে সিটি, তো এখানে আপনার উপজেলার নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে স্টেট, এখানে আপনার জেলার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে পোস্ট কোড, এখানে আপনার NID কার্ডের পিছনে একটা কোড পেয়ে যাবেন, পোস্টাল কোড বা পোস্ট অফিসের কোড, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কান্ট্রি, এটা বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর হচ্ছে social security number for US resident, তো এটা আপনাকে দেওয়া লাগবে না, এটা অপশনাল, ঠিক আছে। তো এই সব কিছু পূরণ করার পর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি আগে এটা পূরণ করে নিচ্ছি, তারপর আমি এটাকে কন্টিনিউ করব, ঠিক আছে। তো সবকিছু দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আসবে আমরা কোন ধরনের ডকুমেন্ট এখানে দিতে চাচ্ছি। তো আপনি যদি পাসপোর্ট দিতে চান তাহলে এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করবেন, আর যদি আমার মতো NID card দিয়ে করতে চান তাহলে আপনি এখান থেকে আইডি কার্ড এটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনি টেক ফটোটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনাকে এখানে ক্যামেরার পারমিশন দিতে বলবে, এখান থেকে আপনি ক্যামেরার পারমিশন দিয়ে দিবেন। তো দিলে আপনার ক্যামেরাটা এখানে ওপেন হবে। তো এখন আপনাকে NID কার্ডের ফটো তুলতে হবে, তবে আপনি চাইলে NID card এখান থেকে আপলোডও করে দিতে পারেন। তো যেহেতু আমার সাথে NID card আছে, তো আমি এখন এখান থেকে ফটো তুলে দিচ্ছি। ফটো উঠানোর পর আপনি যদি দেখেন যে ফটোটা ভালোভাবে ক্লিয়ার হয় নাই বা বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটেক ফটোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি আবার ফটোটা তুলতে পারবেন। তো এরপর আপনি এখান থেকে ডকুমেন্ট is readable এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার NID কার্ডের ব্যাক সাইডের ফটো এখান থেকে দিয়ে দিবেন। তো ব্যাক সাইডের ফটো উঠানোর পর এখান থেকে ডকুমেন্ট is readable এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপলোডিং হবে। NID card upload হওয়ার পর এখানে আসবে ফেস ভেরিফিকেশন। তো এখান থেকে আপনাকে ফেস ভেরিফাই করতে হবে, ফেসটাকে ফ্রেমের মধ্যে ফিট করতে হবে, আপনাকে স্ট্রেট ভাবে তাকাতে হবে। একবারে সোজা ক্যামেরার দিকে তাকাবেন, দেখবেন তাহলে ফেস ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। তো আমারটা কমপ্লিট হয়ে গেছে, আমার এখানে সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন তারা রিভিউ করবে। এই যে দেখুন কমপ্লিটেড, আমার এটা তারা রিভিউ করছে এবং এটাকে অ্যাপ্রুভ করে দিছে। এখান থেকে এখন আমরা কার্ডে আসি। তো কার্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছি card activation in review, we will notify you when the application is successful, এরকমটা আসতেছে। ডান দিকে আসি, তো এই যে দেখুন এখানে তারা আমাদেরকে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে দিছে। তো এখান থেকে যদি ডিটেলসে ক্লিক করি তাহলে এখানে এই যে কার্ডের সব ডিটেলস এখানে আমরা দেখতে পাবো। তো এটার মেয়াদ দিচ্ছে 2028 সাল পর্যন্ত। তো এখন হচ্ছে 2025 সাল শেষ, তো 26, 27, 28, 2028-এর ডিসেম্বর পর্যন্ত আমরা এই কার্ডটা ইউজ করতে পারবো, মানে এটা 3 বছর আমরা ইউজ করতে পারবো। তো এটাকে আপনি চাইলে গুগল ওয়ালেটও অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমরা রিওয়ার্ডে আসি, রিওয়ার্ড থেকে এখানে জয়েন রিওয়ার্ডে ক্লিক করি, হয়তো তারা আমাদেরকে এখান থেকে কিছু রিওয়ার্ড দিবে। তো দেখি কি আসে। তো এটা অনেকখানি লোড নিচ্ছে। তো আমরা এখান থেকে এদিকে চলে আসি। ভার্চুয়াল মাস্টার কার্ড এটা দিয়ে দিয়েছে, সাথে সাথে এটা হচ্ছে ভিসা কার্ড, এটা হচ্ছে ভার্চুয়াল ভিসা কার্ড, এটা এখনো অ্যাক্টিভ হয় নাই। তো এদিকে বাম সাইডে হচ্ছে ফিজিক্যাল কার্ড। তো এটার জন্য আমি যদি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করি, এটার জন্য আমাকে $50 তাদেরকে দিতে হবে, ঠিক আছে। আমার ব্যালেন্স হচ্ছে $0। তো এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিতে হবে, শিপিং অ্যাড্রেস দিয়ে দিলে তারা এই কার্ডটা পাঠিয়ে দিবে। তো আমাদের এটা দরকার নাই, তো আমাদের দরকার হচ্ছে ভার্চুয়াল কার্ড। আমার এখানে ভিসা কার্ডটা এখনো অ্যাক্টিভ হয় নাই, এটা রিভিউ চলতেছে। তো এখানে যে মাস্টার কার্ডটা আছে এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার ব্যালেন্স 0, ঠিক আছে। তখন আমরা রিওয়ার্ডে আসি, দেখি এই যে রিওয়ার্ডটা খুলে গেছে। এখানে দিলে যে ভেরিফাই your account plus 50, 0.5 USD। তো এখানে ভেরিফাই করার পর আমাকে তারা 0.5 USD দিছে। তো মেক your first $50 deposit, 200 point পাবো। তো এখানে তারা কিছু পয়েন্ট দিচ্ছে, যে পয়েন্টগুলো দিয়ে ডলার দিবে, ঠিক আছে। তো আপনারা এভাবে কার্ডটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি কোনো সমস্যা হবে না। ফ্রিতে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড পেয়ে যাবেন, তার সাথে একটা ভিসা কার্ডও পেয়ে যাবেন। এই কার্ডটাতে ডিপোজিট করার জন্য আপনারা ওয়ালেটে চলে আসবেন, ওয়ালেট থেকে এখানে ডিপোজিটে চলে আসবেন। ডিপোজিটে আসার পর থেকে যে কারেন্সিতে আপনি ডিপোজিট করতেছেন ওই কারেন্সিটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখানে যে ট্রোন আছে, সোলানা, ইথারিয়াম, বিএনবি, তারপর হচ্ছে পলিগন, এসব নেটওয়ার্কে আপনারা এখান থেকে টপ আপ করতে পারবেন।
বাইন্যান্স থেকে টপ আপ করতে পারবেন। তো বাইন্যান্সে টপ আপ করতে সম্ভবত $10 নিচে করা যায় না, যা সেক্ষেত্রে আপনারা গেট আইও ওটা ইউজ করতে পারেন, ওটা থেকে আপনি $2 এখানে টপ আপ করতে পারবেন। তো আশা করি সবকিছু আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।